কবি সৌমকান্তি চক্রবর্তীর লেখা নেতাজি সুভাষ দেশের প্রতি মাটির প্রতি ভালোবাসা ছিল নিরলস দামাল ছেলে তুমি সুভাষচন্দ্র বোস দেশের সকল লোকে তোমায় নেতাজি বলেই জানে দেশের স্বাধীনতার তোমার অবদান সবাই মানে না থাকলে তুমি হে বীর সংগ্রামী ভারতবর্ষ স্বাধীন হতো না তুমি তো ছড়ালে স্বাধীন প্রণাম না ভারতবাসী যেন কখনো তোমাকে ভুলে না যায় আজকের দিনে আমার দেশে তোমায় সকলে স্মরে না হে বীর মাঝে মাঝে প্রশ্ন জাগে तुम्हें कि शुद्ध बांगाल